তিন জোড়া কবুতর নিয়ে আসতে, সেগুলো নিয়ে আজকে ভিডিও। তো রান্না বান্না তেমন একটা নেই, শর্টকাটে রান্না করেছি আজকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শীতের দিন এমনিতেই ছোট একটা দিন, রান্না বান্না করতে করতে দেখা যায় একদম বেলা শেষ হয়ে যায়। যে দুপুরে না সকালে নাস্তাটা শেষ করে দুপুরে কি রান্না করব সেগুলো রেডি করতে করতেই একদম দুপুর গলিয়ে গড়িয়ে একদম বিকেল হয়ে যায়। আজকে আমার কবুতর নিয়েই ভিডিওটা বেশি, কি কি করলাম সেগুলো নিয়ে, আর শর্টকাটে রান্না করেছি। তো শীতের সকালে দেখা যায় ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যায়, উঠতে ইচ্ছে করে না। আর শুক্রবার তো সব কিছু বন্ধ থাকে, বাচ্চার স্কুল মাদ্রাসা সব বন্ধ থাকে, এর জন্য কিন্তু উঠতে একটু কষ্ট হয়। তারপর একটু দেরি করে উঠি। আর আজকে কিন্তু একদম সব কিছু যে যেভাবে তাড়াতাড়ি করা যায় সেটাই। আর এদিকে দেখেন আতিকা আর আতিফা বেলা এগারোটা বাজে, এখনই কিন্তু ঘুমে ঘুম থেকে উঠেছে, কিন্তু বিছানা ছাড়েনি, একদম বিছানায় শুয়ে একটু টিভি ছেড়েছে। তো ঘুম থেকে উঠে আগে টিভিটা ছাড়লো। আতিকা তো আতিফার তো মাদ্রাসা খোলা থাকে প্রতিদিন, তো টিভি তেমন একটা দেখতে পারে না, যেহেতু আজকে শুক্রবার বন্ধ। তো ঘুম থেকেই দেরিতে উঠেছে, কালকে রাতে আবার দেরিতে ঘুমিয়েছিল। আর শীতের সকাল তো উঠতেই ইচ্ছে করে না, তারপরও উঠেছে একদম এগারোটার দিকে। এখন ওদের ফ্রেশ করিয়ে নাস্তা করাবো। তো ঘুম থেকে উঠে এখনও কিন্তু মশারি কোনো কিছু খোলা হয়নি। আমি উঠে গিয়েছি নয়টার দিকে, আর ওরা কিন্তু এখন বেলা এগারোটা বাজে এখন উঠেছে। এখন ওদের ফ্রেশ করিয়ে এরপর নাস্তা করাবো। তো সকালবেলা দেখা যায় উঠে একদম নাস্তা করে এরপর দুপুরে কি রান্না করবো সেগুলো গোছাতে গোছাতেই একদম দুপুর হয়ে যায়। তো এমনিতেই কিন্তু শীতের সকাল এমনি বেলা হয়ে যায়। ঘুম থেকে উঠে একটু টিভিটা ছেড়েছে, আর আমি এদিকে ওদের নাস্তা সব কিছু রেডি করেছি। এখন ওদের ফ্রেশ করিয়ে নাস্তাটা করাবো, এরপর কিন্তু দুপুরে কি রান্না করব সেগুলো আর কি গুছাবো। তো আজকে কিন্তু তেমন একটা ঝামেলা নেই রান্নার। তো এই নতুন আলু ভর্তাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, যারা খেয়েছেন তারা তো জানেনই এটা কতটা মজার হয়। আঠালো টাইপের এই নতুন আলু ভর্তাটা আজকে কাঁচামরিচ বেশি করে দিয়ে, ধনিয়া পাতা কুচি বেশি করে দিয়ে এরপর এই ভর্তাটা বানিয়েছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা আগে আমি লবণ দিয়ে মেখে নিয়েছি, এরপর ধনিয়া পাতা কুচি দিয়ে সব একসাথে মেখে এরপর আলুটা দিয়ে আমি ভালোভাবে একদম সব কিছু চটকে নিয়েছি। তো এই আলু ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খুবই মজা লাগে, যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা এখনও খাননি তারা অবশ্যই একদিন এভাবে খেয়ে দেখবেন। আর এখানে আমি চিকেন ফ্রাই করেছি। তো আজকে কিন্তু পাতলা ডাল রান্না করেছি আর আলু ভর্তা আর চিকেন ফ্রাই। তো চিকেনগুলো আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম সব মশলা দিয়ে। এখন খাওয়ার সময় শুধু আমি ভেজে নিচ্ছি গরম গরম একদম চিকেন ফ্রাই, গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে এই শীতের দিন। তো এমনি কিন্তু সবসময় ভুনাই করা হয় বেশিরভাগ, তো চিকেন ফ্রাই বিকেলবেলা কিন্তু খাওয়া হয়, কিন্তু আজকে আমি দুপুরবেলা চিকেন ফ্রাই করলাম ভাত দিয়ে খাওয়ার জন্য।
ছোট দিন রান্না করতে করতে আর খেতে কিন্তু একদম তিনটা সাড়ে তিনটা বেজে যায়। যে আমি আধা রান্না করে কিন্তু আতিফাকে নিয়ে আসি, দুইটার দিকে ওর ছুটি হয়, ওকে নিয়ে এসে এরপর বাকি রান্নাগুলো করি। তো দেখা যায় যে রান্না করতে করতে আর খেতে কিন্তু তিনটা সাড়ে তিনটাই বেজে যায়। শীতের দিন তো ছোট দিন। আর এখানে আমি দুপুরের পরে এখানে কবুতরের আজকে কিন্তু কবুতরের সকালে খাবার দেওয়া হয়নি, তো দুপুরের পরে আজকে কবুতরের খাবারটা দিয়ে দিব। কবুতরের খাবার ছিল না, এই জন্য কবুতরের খাবারটা দিইনি। তো আতিফার বাবা দুপুরে কবুতরের খাবার নিয়ে আসছে, এখন সব কবুতরের খাবারটা দিয়ে দিব। আর এই যে কবুতর কিন্তু ডিম নিয়ে বসেছে, আর এটা কিন্তু উপরে ছিল, উপরের খাঁচায়, তো এটা নিচের খাঁচায় দিয়ে দিয়েছে। আর উপরের কবুতরের খাঁচার মধ্যে যে নতুন কবুতর নিয়ে আসছে সেইখানে জোড়াটা দিয়েছি। তো এইখানে এক জোড়া আর ওই যে উপরে আরেক জোড়া দিয়েছি। আর এই সাইডে যেই নতুন জোড়াটা নিয়ে আসছে, তো একটা কিন্তু আগেই ছিল, শুধু আরেকটা নিয়ে এসে ওই পাশে জোড়া দিয়েছি, সেটা ডিম দিয়েছে, ডিম নিয়ে বসেছে। তো এই নিচের কবুতরে দুইটা ডিম নিয়ে বসলো, আর ওই যে ওই সাইডে একটা কবুতর ডিম নিয়ে বসছে জোড়া, তো দেখাচ্ছি। আর এই যে কবুতরের ডিমটা যে নষ্ট হয়ে গিয়েছে সবাই জানেন, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো যে আমার ভিডিও সম্পর্কে জানেন যে আমি কি ভিডিও সব সময় দেখাই। তো আমার কবুতরের সম্পর্কে সব কিছু আপনারা জানাই, কারণ প্রতিনিয়ত আমার কবুতরের সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো এই কবুতরের ডিমটা যে নষ্ট হয়ে গিয়েছে সেটা আপনারা সবাই জানেন। তো এই কবুতরের খাবারটা দিয়েছি, দেখেন কিভাবে ওরা খায় অর্ধেক একদিক নিচে ফেলে। তো এখন কিন্তু যত সব কবুতরের খাবার কিন্তু দিয়ে দেখা যায় কিছুক্ষণ রেখে এরপর আমি খাবারটা সরিয়ে ফেলি। তো এই রেসার কিন্তু সুন্দর খায়। আর এই গিরিবাজ কবুতরগুলো কি করে খেয়ে এরপর একদম খাবারগুলো থেকেই যায়, পরবর্তীতে খাবার দিলে তেমন একটা খেতে চায় না। এজন্য আজকে থেকে কবুতরের খাবারগুলো যখন ওদের খাওয়া হবে সরিয়ে ফেলবো, তো যখন আবার খাবার দিব তখন খাবে। আর এই যে কবুতরটাও কিন্তু ডিম নিয়ে বসলো, তো এই কবুতর আর ওই কবুতর দুইটা কবুতর দুই জোড়া কবুতর এই ডিম নিয়ে বসেছে। এবার সবাই দোয়া করবেন যেন আমার কবুতরের ডিম যেন ভালোভাবে ফুটে। আর ওই কবুতরের ডিমটা যে নষ্ট হয়ে গিয়েছে একদম শেষ সময়, কারণ আমি অনেক আশায় ছিলাম যে বাচ্চাটা হবে, তখনই কিন্তু একদম নষ্টটা বের হয়েছে। কারণ একটা কবুতরে কিন্তু ডিম ফুটতে আঠারো বিশ একুশ দিনের মধ্যে ফুটে যায়, কিন্তু তারপর এত দিন যে সময় নিয়ে এরপর একদম শেষ সময় যখন ফুটবে তখন দেখি ডিমটা জমেনি, ভিতরে একদম পানি পানি হয়ে গিয়েছে। তো এবার যেন সুন্দর একদম ডিম থেকে বাচ্চাটা ফুটে, সবাই দোয়া করবেন। আর এই যে রেসার, এই এর বাচ্চাগুলোই নষ্ট হয়েছিল ডিমগুলো। আর এই যে উপরে কবুতর, এগুলো জোড়া দিয়েছি। তো আরও কিন্তু দুইটা জোড়া কবুতরকে দিয়েছি, দেখি যে ডিম দিয়ে এরাও বসবে। আর শীতের সময় তো সমস্যা হয়, কবুতর কিংবা মুরগি সবগুলোরই কিন্তু বাচ্চা ফুটতে শীতের সময় একটু সময় সমস্যা হয়। তারপরে দেখি যে ফুটে কিনা, যদি ফুটে তাহলে তো আল্লাহ আল্লাহ করে ভালোই হবে। আর এমনিতে আমার কিন্তু মুরগিও শীতের জন্য নিয়ে আসি নাই, শীতের পরে কিন্তু মুরগিও নিয়ে আসবো। আর মুরগি থেকে এবার কিন্তু বাচ্চাও নিব, যে আরেকবার কিন্তু যে আমার কবুতরে কিন্তু মুরগি যেগুলো কবুতর মুরগি ছিল তো সবগুলো কিন্তু সরিয়ে ফেলেছিলাম, আবার নিয়ে আসতেছি। তো এই শীতের পরে কিন্তু মুরগি নিয়ে আসবো। আর এখন শুধু কবুতরগুলো দেখি যে কবুতর আরও নিয়ে আসবো, যে এই খাঁচাও কিন্তু ফাঁকা আছে। তো এই যে কবুতরগুলো যে শীতের সময় যে কয়টা ডিম ফুটে তো ফুটলো, এবার যদি ডিমের মধ্যে সমস্যা হয় তাহলে কিন্তু আর কবুতরের ডিম এখন আর বসাবো না, একার শীতের পরে ডিম নিয়ে বসাবো। তো এই যে দুই জোড়া বসিয়েছি, দেখি এই দুই জোড়া কি হয়। তো যদি ভালোভাবে বাচ্চাটা ফুটে যায় তাহলে বসাবো, আর না হলে এখন আর কবুতরের ডিম কোনোটাই বসাবো না। আর কবুতরের তো শীতের সময় একটু সমস্যা হয়, কবুতর কি মুরগিরও কিন্তু সমস্যা হয়। তো শীতের সময় ডিম নিয়ে না বসানোই ভালো। তারপর বসিয়েছি, যদি হয়ে যায় ভালো মতো। তো এই যে দেখেন এই দুইটা কবুতর। আর কবুতরের জন্য এই যে যে জানালা এই পাশে আছে সবগুলো বস্তা দিয়ে একদম আটকিয়ে দিব যেন ভিতরে বাতাসটা না আসে। তো ভিতরে বাতাসটা ওইভাবে তো আটকানো ছিল, তারপরও খুলে ফেলেছি গরমের সময়। তারপরে এখন শীতে যেহেতু ঠান্ডা বাতাস, আর আমাদের এইখানে কিন্তু এখনও ঢাকার মধ্যে তেমন একটা শীত পড়েনি, গ্রামে যেরকম পড়েছে। কিছুদিনের মধ্যে কিন্তু শীত পড়বে, যখন নাকি যে শৈত্যপ্রবাহ হয় তখন কিন্তু এই কবুতরের এই বা এইগুলো আগেই আটকে দিব যেন ভিতরে বাতাসগুলো না আসে আর কবুতরের যেন সমস্যা না হয়। আর এমনি যে কবুতরকে আমি এখন খাবার দিই নর্মালি, যে কলে থেকে যে পানিটা বের হয় সেটা দিয়ে দেই। আর যখন শৈত্যপ্রবাহ একদম অনেক শীত পড়বে তখন কিন্তু কবুতরের পানি আমি হালকা একটু কুসুম গরম করে দেই, যেন সমস্যা না হয়, ঠান্ডা না লাগে। তো পশু পাখির ক্ষেত্রে কিন্তু খুব যত্ন নিতে হয়, না হলে কিন্তু দেখা যায় ঠান্ডা লেগে যায়। আর এই যে এই, এই পাশটা দেখেন নেটটা, এটাও কিন্তু বস্তা দিয়ে এই শীতের সময় একদম আটকে দিই যেন একটু বাতাস না যায়। এটা এক গেট, গেটের এই নেটগুলো আর এখন তো খোলা, এখন আটকিয়ে দিতে হবে। খুলে ফেলেছি সবগুলি নেট একদম বস্তা দিয়ে আটকানো ছিল। তো গরমের দিন আবার একটু বাতাস যেন ঢুকে এর জন্য সব খুলেছিলাম। এখন যেহেতু শীত এসেছে আর বাতাসও যদি না যেন ভিতর ঢুকে সেই জন্য বস্তা দিয়ে আটকে দিব। এই যে এই পাশটায় আমার কিন্তু এক জোড়া ঘুঘু পাখিও ছিল। ঘুঘু পাখির ডাক কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি রান্নাঘরে একদম খাঁচার মধ্যে রাখতাম, সবসময় ঘুঘু পাখি কিন্তু ডাকতো আমার ঘুঘু পাখিটা। তো দেখা যায় ঘুঘু পাখির একটা একটু সমস্যা হয়েছিল, ভাইরাসে ধরেছিল, তো আরেকটা কিন্তু তার সাথে সাথে ভাইরাস আক্রান্ত হয়েছিল, দুটোটাই কিন্তু মারা গিয়েছে। এখন শীত গেলে এক জোড়া ঘুঘু পাখিও নিয়ে আসবো। আর এই পশু পাখি আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, যে কবুতর এরপর মুরগি খুবই ভালো লাগে। তো আগে কিন্তু আমি পছন্দ করতাম না। তো আতিফার বাবা ছোটোবেলা থেকে নাকি কবুতর পালতো, যখন আমার বিয়ে হয়েছে তখনই কিন্তু অনেক কবুতর ছিল। তো দেখতে দেখতে এখন আতিফার বাবার চাইতে আমারই ভালো লাগে, কারণ ও তেমন একটা সময় দিতে পারে না, কাজে থাকে। আমারই কিন্তু বেশিরভাগ সময় দিতে হয়। আমি কিন্তু এর মায়ায় প্রেমে সব কিছুতে পড়ে গিয়েছি। তা আতিফা আতিকা কিন্তু খুব পছন্দ করে এই কবুতর। আমি কিন্তু সারাক্ষণ কবুতরে এই যে খাবার দিতে হয়, দুই বেলা খাবার দিই, এরপর সব কিছু আমি দেখাশোনা করি। আমার এখন কবুতর অনেক ভালো লাগে।
যে কবুতর না থাকলে আমার সত্যি ভালো লাগে না। তো সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন যেন ডিমগুলো ভালোভাবে ফুটে যায়। আজকে এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই শীতের মধ্যে সবাই নিজেদের খেয়াল রাখবেন, যাদের বাচ্চা আছে বাচ্চাদের অবশ্যই বেশি করে খেয়াল রাখবেন, কারণ একবার ঠান্ডা লাগলে ঠান্ডা লাগতে যতটা সহজ, আর ঠান্ডা কিন্তু যেতে ততটা সহজ না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।